T twenty বিশ্বকাপের ম্যাচে নেদারল্যান্ডকে তিরানব্বই রানে হারালো আমেরিকা এবং এদিন আমেরিকা প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত কুড়ি ওভারে ছ উইকেট হারিয়ে তোলে একশো ছিয়ানব্বই রান। এবং আমেরিকার ব্যাটসম্যানদের মধ্যে মং মনাং প্যাটেল করেন বাইশ বলে ছত্রিশ রান এবং মুক্কা মাল্লা করেন একান্ন বলে উনআশি রান এবং শুভম রঞ্জনে করেন চব্বিশ বলে আটচল্লিশ রান এবং যার ফলে আমেরিকা তোলে একশো ছিয়ানব্বই রান ছ উইকেট হারিয়ে। এবং অবশ্যই নেদারল্যান্ডের বোলারদের মধ্যে যদি বলে বাস ডি লিড সাঁইত্রিশ রান দিয়ে পান তিন উইকেট, সাতাশ রানে আমেরিকার প্রথম উইকেটে পতন হয়, বিরাশি রানে দ্বিতীয় উইকেটে পতন হয়, একশো পাঁচ রানে তৃতীয়, একশো উনষাট রানে চতুর্থ এবং একশো অষ্টাশি রানে পঞ্চম। পরপর উইকেট হারানোর ফলে আমেরিকা কিন্তু তবু একশো ছিয়ানব্বই রান তোলে এবং এবারে বিশ্বকাপে একশো ছিয়ানব্বই কিন্তু যথেষ্ট বড় স্কোর। এরপরেই খেলতে হবে নেদারল্যান্ড, কিন্তু শুরুতেই পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে যায় নেদারল্যান্ড। নয় রানের প্রথম উইকেটে পতন হয়, একচল্লিশ রানে দ্বিতীয়, পঁয়তাল্লিশ রানে তৃতীয় এবং তেপ্পান্ন চতুর্থ। ফলে সেই চাপ থেকে ঘুরে দাঁড়াতে পারেনি। মাত্র পনেরো ওভার পাঁচ বলে একশো তিন রানে শেষ হয়ে যায় নেদারল্যান্ডের ইনিংস। এবং নেদারল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে বাস ডি লিড সতেরো বলে তেইশ রান করেন। বল হাতে যেমন সাঁইত্রিশ রান তিন উইকেট পান, ঠিক তেমনই ব্যাট হাতেও জ্বলে উঠেছিলেন এই বাস ডি লিড, সতেরো বলে করে তেইশ রান, কিন্তু শেষ রক্ষা হয়নি। মাত্র একশো তিন রানে শেষ হয়ে যায় নেদারল্যান্ডের ইনিংস। এবং আমেরিকার বোলারদের মধ্যে হরমিত সিং সর্বোচ্চ একুশ রানে পান চার উইকেট এবং এই জয়ের ফলে রীতিমতো চাপে পড়ে গেল নেদারল্যান্ড। কারণ আবার বলবো যে নেদারল্যান্ড আমেরিকার তুলনায় অনেকটাই অভিজ্ঞ কিন্তু নেদারল্যান্ড দল। এরা এর আগেও কিন্তু ওয়ানডে বিশ্বকাপ বেশ কয়েকবার খেলেছে, কিন্তু আমেরিকা গত কয়েক বছর থেকে ধারাবাহিকভাবে খেলছে। ফলে হাড্ডাহাড্ডি ম্যাচ দেখার অপেক্ষায় ছিল, কিন্তু দর্শকরা বা আমেরিকা নেদারল্যান্ডের ভক্তরা রীতিমতো নিরাশ হলেন, কারণ শক্তিশালী নেদারল্যান্ড দল যেভাবে আমেরিকার কাছে এই ম্যাচে তিরানব্বই রানের মধ্যে বড় ব্যবধানে পরাজিত হলো। কী বলবেন?